টোপোশিটের মধ্যে কোনো একটা জায়গার latitude এবং longitude বা কোনো একটা পয়েন্ট বা বিন্দুর latitude এবং longitude কীভাবে বার করতে হয় সেটা আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। এটা একটা ওপেন সিরিজ ম্যাপ যেটা নিউ সিরিজের অন্তর্গত। এখানে আমরা 36টা গ্রিড দেখতে পাই। তো আমরা যে প্লেসটার latitude এবং longitude বার করব, আমাকে সেই গ্রিডের টোটাল যে latitude এবং longitude ভ্যালুগুলো সম্পর্কে আমাকে জানতে হবে। ধরে নেওয়া যাক এখানে প্রথম যে গ্রিডটা রয়েছে সেই গ্রিডের কোনো একটা বিন্দুর বা কোনো একটা পয়েন্টের আমরা latitude এবং longitude ক্যালকুলেট করে বার করব। আমি একটু ক্যালকুলেশনের সুবিধার্থে একটা জুম করছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে গ্রিডটা আমি একটু হাইলাইট করি, এই গ্রিডটা আমি একটু হাইলাইট করে নিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এখন ধরে নেওয়া যাক এই গ্রিডের মধ্যে এই যে 502 যে স্পট হাইটটা রয়েছে, এই স্পট হাইটের আমরা latitude এবং longitude ভ্যালু বার করব। এখন এই গ্রিডের চারধারে যে latitude এবং longitude আছে সেটা আমাকে ভালো করে বুঝতে হবে। প্রথমে আমরা যদি গ্রিডের একদম পশ্চিম সাইডে দেখি তাহলে সেখানে লঙ্গিটিউডিনাল ভ্যালু রয়েছে কত, সেটা 84 ডিগ্রি 15 মিনিট, এবং তার পূর্ব সাইডে যদি আমরা দেখি সেটা ভ্যালুটা রয়েছে 17 মিনিট 30 সেকেন্ড। তাহলে দুই পার্শ্বের বা দুই সাইডের যে লঙ্গিটিউডিনাল ডিফারেন্স সেটা হচ্ছে মাত্র 2 মিনিট 30 সেকেন্ড। এটা আশা করি সবাই বুঝতে পেরেছে। ঠিক একইভাবে আমরা ল্যাটিটিউডিনাল ডিফারেন্স কত সেটা বার করব। নিচের যে ল্যাটিটিউডিনাল ভ্যালুটা রয়েছে সেটা 42 মিনিট 30 সেকেন্ড, আর উপরে যেটা রয়েছে সেটা হচ্ছে 45 মিনিট, দুটোই 30 ডিগ্রির মধ্যে। এদের দুটোর মধ্যেও যে গ্যাপটা রয়েছে সেটা হচ্ছে 2 মিনিট 30 সেকেন্ড। আশা করি এটা সবাই বুঝতে পেরেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, গ্রিডের যে লঙ্গিটিউডের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ডিফারেন্স কত সেটা আমাকে বার করতে হবে সেন্টিমিটারে। এই যে ডিফারেন্সটা কত এটা সেন্টিমিটারে বার করতে হবে। ঠিক একইভাবে ল্যাটিটিউডিনাল যে ডিফারেন্সটা সেটাও আমাকে সেন্টিমিটারে বার করতে হবে। প্রথমে আমরা লঙ্গিটিউডটা একটু স্কেল নিয়ে বার করি। এখানে যদি আমরা দুই প্রান্তের যে ডিফারেন্সটা বার করি সেটা দাঁড়াবে মোটামুটি 8.5, তাহলে 8.5 সেন্টিমিটার আমি লিখলাম। ঠিক একইভাবে আমরা লঙ্গিটিউডিনাল সাইডের ডিফারেন্সটা আমরা বার করতে পারি। ঠিক আছে, সেক্ষেত্রে আমরা দেখি কত আসে। নিচে আমরা 0 বসিয়ে দিলাম, উপরে তাহলে আসছে 9.2।
এই ডিফারেন্সটা আমরা লিখে নিচ্ছি 9.2 সেন্টিমিটার। এবার এই যে 2.5 মিনিট অর্থাৎ 2 মিনিট 30 সেকেন্ড, এটাকে একবার 8.5 সেন্টিমিটার দিয়ে ভাগ দিতে হবে, দিয়ে একটা উত্তর আসবে, সেটাকে আমাকে প্রয়োজন হবে বা আমাকে এক জায়গায় সংরক্ষণ করতে হবে। আবার এই যে 2 মিনিট 30 সেকেন্ড, এটাকে 9.2 সেন্টিমিটার দিয়ে ভাগ দিয়ে একটা উত্তর আসবে, সেটাকেও আমাকে এক জায়গায় সংরক্ষণ করতে হবে। এই দুটোই আমার ক্যালকুলেশনে কাজে লাগবে, ঠিক আছে। তো আমরা প্রথমে সেটা একটু করার চেষ্টা করি। 2 minute 30 second divided by 8.5 কত হচ্ছে এটা ক্যালকুলেট করে যদি আমরা দেখি তাহলে সেটা দাঁড়াবে 0 মিনিট, আমি একটু ক্যালকুলেটার করছি, এটা ভ্যালুটা এসছে 17.65 সেকেন্ড অনলি। তারপর অন্যটাও করি, 2 minute 30 second divided by 9.2, এটাও যদি আমরা করি তাহলে আসবে 16.3 সেকেন্ড। তাহলে এক্ষেত্রে আমরা দুটো উত্তর পেলাম, একটা হচ্ছে 17.65 সেকেন্ড আর একটা পাচ্ছি 16.3 সেকেন্ড। উপরে যেটা পেয়েছি সেটা হচ্ছে লঙ্গিটিউডিনাল ডিফারেন্স থেকে পেলাম, আর নিচেরটা পেলাম ল্যাটিটিউডিনাল ডিফারেন্স থেকে। এবার আমাদের দেখতে হবে যে latitude এবং longitude কোন দিক থেকে কোন দিকে বাড়ছে। আমরা যদি ম্যাপটা ভালো করে স্টাডি করি বা গ্রিডটাকে ভালো করে স্টাডি করি তাহলে দেখব পশ্চিম সাইড থেকে পূর্ব সাইডের দিকে লঙ্গিটিউডিনাল ভ্যালু বাড়ছে এবং দক্ষিণ থেকে উত্তরের দিকে ল্যাটিটিউডিনাল ভ্যালু বাড়ছে। এখন আমাদের যেটা করতে হবে, পশ্চিম সাইড থেকে বেস লাইন ধরবো লঙ্গিটিউডের জন্য বা লঙ্গিটিউডিনাল ক্যালকুলেশনের জন্য, এবং দক্ষিণ সাইড অর্থাৎ নিচের দিকটাকে আমরা বেস ধরবো ল্যাটিটিউডিনাল ক্যালকুলেশনের জন্য। এখন বেস ধরার পর তাহলে কী করবো, আমরা প্রথমে লঙ্গিটিউডিনাল ক্যালকুলেশনটা করি। তাহলে আমরা পশ্চিম সাইডটাকে বেস ধরলাম, সেখান থেকে যে পয়েন্টের আমরা longitude বার করব সেই পয়েন্টের ডিস্টেন্স আমাকে মেজার করতে হবে। এখন এই ডিস্টেন্সটা আমরা মেজার করব। ঠিক একইভাবে নিচ থেকে ওপরের দিকেও আমাকে ডিস্টেন্সটা মেজার করতে হবে। ডিস্টেন্স স্কেল দিয়ে একটু মেজার করে নিই।
মানটা আসছে মোটামুটি 6.6, খুব যদি ভুল না হয় 6.6 সেন্টিমিটার। ঠিক নিচের পার্টটা একটু দেখি, পার্টটার মান আসবে মোটামুটি 3.8, এটা লিখলাম 3.8 সেন্টিমিটার। এবার আমাদের যেটা করতে হবে, 6.6 সেন্টিমিটার যে লঙ্গিটিউডিনাল ডিফারেন্স এসছে স্কেলে, সেটার সঙ্গে 17.65 যেটা উত্তর আগে বার হয়ে আছে সেটা গুণ করব। তাহলে এখানে লিখি 6.6 ইন্টু 17.65 ইঞ্চ, কত আসে একটু দেখা যাক। সেটা আসবে 1 মিনিট 56 দশমিক এরকম এসছে। ঠিক একইভাবে 3.8 তার সঙ্গে 16.3 সেকেন্ডকে গুণ করব, এটাও কত আসে একটু দেখা যায়। ভ্যালুটা আসবে 1 মিনিট 1.9 সেকেন্ড, এরকম একটা মান এসছে। তাহলে একটা আসলো 1 মিনিট 56.49 সেকেন্ড, আর একটা আসলো 1 মিনিট 1.94 সেকেন্ড। এখন আমাদের যেটা করতে হবে যে বেস লাইনের আমরা প্রথমে লঙ্গিটিউডটা ক্যালকুলেট করে নিই। এখানে জুম আউট করছি। এবার আমরা কি করব, আমরা প্রথমে জায়গাটা longitude বার করব। বার করার জন্য কি করব, আমরা বেস লাইন যেটা ধরেছিলাম লঙ্গিটিউডের জন্য, সেই বেস লাইনের লঙ্গিটিউডের ভ্যালুটা কত সেটা লিখব। সেটা হয়েছে 84 ডিগ্রি 15 মিনিট। তার সঙ্গে কি করব, প্রথম যে অ্যান্সারটা পেয়েছি এখানে 1 মিনিট 56.49 সেকেন্ড, সেটা যোগ করব। সেটা কীভাবে লিখব, 0 degree 1 minute 56.49 second. এটা ক্যালকুলেট করলে কত আসবে, সেটা আসবে, একটু দেখে নেওয়া যাক, 84 পয়েন্ট, সেটা আসবে 84 degree 16 minute 56.49 second. ঠিক একইভাবে আমরা latitude, বেস লাইনের latitude এর ভ্যালু কত রয়েছে সেটা 23 ডিগ্রি 42 মিনিট 30 সেকেন্ড রয়েছে। তার সঙ্গে কি করব, 1 মিনিট একটু ভুল লিখলাম, 1 মিনিট 1.94 সেকেন্ড, সেটা যোগ করলে দাঁড়াবে 23 ডিগ্রি 43 মিনিট 1.94 সেকেন্ড। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা দাঁড়ালো ল্যাটিটিউডিনাল ভ্যালু, এটা দাঁড়ালো লঙ্গিটিউডিনাল ভ্যালু। আশা করি সবাই বুঝতে পেরেছে। তাহলে এরকম যতগুলো প্লেসের latitude এবং longitude বার করতে দেওয়া হবে আমরা ইজিলি বার করে নিতে পারবো। এখন সকলের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে একটা বেসিনের latitude এবং longitude কীভাবে বার করব? আচ্ছা ঠিক আছে, সেটা একটু দেখা যাক। ধরে নেওয়া যাক এই ছোট্ট একটা বেসিন রয়েছে এখানে, এইটুকু। এটা অ্যাকচুয়ালি একটা বেসিন না, আমি বোঝানোর সুবিধার্থে বলছি। ধরে নেওয়া যাক এই যে সবুজ মার্ক করা যে এরিয়াটা, সেটা একটা বেসিন। আমরা এখানে প্রথমে কি করব, এখানে একটা সুন্দরভাবে বক্স টেনে নেব চৌকো, এটা সবার সঙ্গে প্যারালালি। বক্সটা কেমন হবে একটু দেখাই। এটা আমি মোটামুটি রাফ একটা টানলাম, বক্সটা এমন হবে না। বক্সটা একদম সবসময় এটাকে কোনো না কোনোভাবে তার চারটে লাইনই টাচ করবে। এটা হলো। এবার আমরা কি করব, একই মেথডে এই পয়েন্টের একবার বার করব, এই পয়েন্টের বার করব, এই পয়েন্টে বার করব এবং এই পয়েন্টে বার করব। একই মেথড, ওই মেথডটাই বারবার চারবার অ্যাপ্লাই করে চারবার আমরা ইজিলি বার করে নিতে পারবো। আশা করি সবাই ভিডিওটা বুঝতে পেরেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করবে এবং বন্ধুদেরকেও ভিডিওটি দেখাও, যাতে তাদেরও ল্যাট এবং লং বা latitude ও longitude ক্যালকুলেট করতে সুবিধা হয়। শিক্ষা সবসময় দানেই তার মাহাত্ম্য, এটা আমরা বলতে পারি। আর কোন কোন বিষয়ের উপর ভিডিও দরকার সেটা আমার কমেন্ট বক্সে জানাতে পারো। আমি চেষ্টা করব পরবর্তীতে সেই ভিডিওগুলো নিয়ে বা সেই টপিকগুলো নিয়ে নতুন নতুন ভিডিও দেওয়ার।